আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে ব্রিটেনে নতুন সরকার গঠন গঠিত হয়েছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সেই সরকার গঠন করেছেন। তিনি লেবার পার্টির লোক এবং সম্প্রতি তিনি মন্ত্রিপরিষদও গঠন করেছেন। সেই মন্ত্রিপরিষদে একজন মন্ত্রী আছেন যিনি বাঙালি। আপনার কাছে অবাক লাগতে পারে সে যে বাঙালি এই ব্রিটেনে কিভাবে মন্ত্রী হলো, তাও পূর্ণ মর্যাদার মন্ত্রী, প্রতিমন্ত্রী না। তিনি হচ্ছেন লিসা নন্দী। লিসা নন্দী পেয়েছেন সংস্কৃতি, মিডিয়া, খেলাধুলা, ফিল্ম এই ডিপার্টমেন্টের দায়িত্বে তিনি পূর্ণমন্ত্রী। এখন কথা হচ্ছে এই লিসা নন্দীটা কে? লিসা নন্দীর জন্ম হচ্ছে উনিশশো উনআশি সালে। তিনি তার ছোটবেলা কেটেছে ম্যানচেস্টারে। লিসা নন্দী মূলত বাঙালি এই জন্য তার পিতা হচ্ছেন বাঙালি। তার পিতার নাম হচ্ছে দীপক নন্দী। তিনি উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন কলকাতায় এবং তিনি ছিলেন ইংরেজির প্রভাষক এবং উনিশশো ছাপ্পান্ন সালে তিনি পড়াশোনা করতে ব্রিটেনে আসেন এবং ইউনিভার্সিটি ডিগ্রি লাভ করেন। দীপক নন্দী পরে লিডস বিশ্ববিদ্যালয়ে ইংরেজির প্রভাষক হিসাবে কাজ করেন এবং পরবর্তীতে হোম অফিস, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ডেপুটি ডিরেক্টর হিসাবেও কাজ করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি বিয়ে করেন প্রথম এক ইংরেজ নারীকে এবং সেই বিয়ে বিয়ে ভেঙে যায়। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে তিনি বিয়ে করেন লুসি বায়ার্সকে, যার পিতা ছিলেন একজন British politician Lord Byers M P. তিনি ছিলেন লিবারেল ডেমোক্রেট পার্টির নেতা এবং তাকে বিয়ে তার মেয়েকে বিয়ে করেছিলেন দীপক নন্দী এবং এই দীপক নন্দীর মেয়ে হচ্ছে লিসা নন্দী। অর্থাৎ এই যে লর্ড বায়ার্সের এমপির নাতনি হচ্ছেন এই লিসা নন্দী। এখন এই লিসা নন্দী প্রথম দুই হাজার দশ সালে এমপি হন। পরবর্তীতে তিনি লেবারের যে ছায়া মন্ত্রিসভা ছিল সেই ছায়া মন্ত্রিসভার প্রথম ক্যাবিনেট মিনিস্টার, হাউজিং, কমনওয়েলথ, জলবায়ু পরিবর্তন এগুলোর মিনিস্টার মানে প্রতিমন্ত্রী ছিলেন, ছায়া প্রতিমন্ত্রী। পরবর্তীতে পররাষ্ট্র সেক্রেটারি, জ্বালানি সেক্রেটারি, পূর্ণ মর্যাদার ছায়ামন্ত্রী তিনি ছিলেন। এবং লিসা নন্দী তিনি পড়াশোনা করেছেন নিউক্যাসল ইউনিভার্সিটিতে এবং পরবর্তীতে ইউনিভার্সিটি অফ লন্ডনে এবং তিনি কাউন্সিলরও ছিলেন এবং লাস্ট যে লিডারশিপ কন্টেস্ট হলো লেবার পার্টির, ওই লিডার লেবার পার্টির লিডার কন্টেস্টেও তিনি অংশগ্রহণ করেন এবং থার্ড হন। তিনি sixteen point three percent vote পান এবং যেখানে স্টিয়ার কিয়ার স্টারমার নেতা হিসাবে নির্বাচিত হন, তিনি প্রথম হয়েছিলেন আর লিসা নন্দী হয়েছিলেন থার্ড। যাই হোক, তার স্বামী একজন, স্বামীর নাম অ্যান্ডি, তিনি একজন কনসালটেন্ট এবং তাদের একটা ছেলেও আছে যেটা যে দুই দুই হাজার পনেরো সালে জন্মগ্রহণ করেছে। তো লিসা নন্দী ম্যানচেস্টার দিয়ে তার শুরু, সেখানেই তিনি পড়াশোনা বেড়ে উঠেছেন। লিসা নন্দী পলিটিক্সে ইনভলভ হয়েছিলেন। তার নানার হুম যেহেতু পলিটিশিয়ান ছিলেন, কিন্তু তার নানা ছিলেন ভিন্ন পার্টি, তিনি ছিলেন লিবডেম এবং লিসা নন্দী মানে হচ্ছেন লেবার পার্টি। তো এটা বলা যায় যেহেতু তার বাবা একজন ভারতীয় এবং কলকাতার বাঙালি, সুতরাং জন্মসূত্রে লিসা নন্দীও একজন বাঙালি এবং ব্রিটেনের পার্লামেন্টের ইতিহাসে সরকারে প্রথম বাঙালি যিনি পূর্ণ মর্যাদার মন্ত্রী হিসেবে এই ব্রিটিশ সরকারে নিয়োজিত হয়েছেন। এটা বাঙালি কমিউনিটির জন্য গৌরবের। অভিনন্দন লিসা নন্দী। আশা করি আপনি এই কমিউনিটির জন্য, এই দেশের জন্য কাজ করে যাবেন, যাতে এই কমিউনিটি উপকৃত হয়, সাধারণ মানুষ উপকৃত হয়, দেশ উপকৃত হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।